আমি বেশি থাকেন যে অলিয়া উলিয়ার জঙ্গলের মধ্যে থাকি। এই সিলেট শাহজালাল দেখা যাচ্ছে, কুষ্টিয়া লালন দেখা যাচ্ছে কি যে মাইজভান্ডার ফটিকছড়ি। মানে আমি যখন যেতে লাগি নিজের ভিন্ন অবস্থাতে ভিন্ন জীবন, বুঝতে পারলেন?
মানে if you don't mind, আপনাকে একটা কোশ্চেন করি, আপনার চুল এত বড় কেন?
এই চুল এটা অত বড় রেখেছে, এটা বন সাজা, বনের অলিয়া উলিয়া দুর্গা কুম্ভরের পাগল যারা, তাদের চিহ্নই ধরেন যে মাথার চুল। হ্যাঁ, কিন্তু
মানে আমি যতদূর জানি যে যারা চুল রাখে তারা নেশা পানি করে এরকম কিছু।
ভুল। আমার জীবনে একটা আছে, এটা আমি ডাইরেক্ট ক্যামেরার সামনে কেন সব জায়গাতে ওপেন, সিদ্ধি।
আপনি গাঁজা খান?
হ্যাঁ, সিদ্ধি, এই একটাই চলে।
দিনে কয় বেলা খান?
দিনে আমি তিন বেলা হলে পরে আমার ওইটাই হয়ে যায়, তিন বাসি হলেও হবে, সমস্যা নেই।
তিন বাসি হলে হবে?
হ্যাঁ।
গাঁজা যদি এক বেলা না খান তখন কি হবে?
না, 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 এক বেলা না খেলে কিছু হয় না, সেরকমও বন পড়ে যায় যে ওখানে কোনো প্লেজই নাই, পাচ্ছি না।
It's the motherfucking D-O-double-G.